নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের october মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা রাজ্যের অর্থ দপ্তরের। বন্ধুরা, রাজ্যে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। october মাস পর্যন্ত পুজোর ছুটি চলবে। তাই মা বোনেরা চিন্তা করছে কবে october মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আগে জানা গিয়েছিল সেপ্টেম্বর মাসে october মাসের টাকা দেওয়া হবে, তবে সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, এখনও পর্যন্ত october মাসের টাকা মা বোনেদের ব্যাংকে আসেনি। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে বাংলার অগণিত মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বাংলার অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাই প্রতি মাসে তারা চিন্তায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের october মাসের টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। যে বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ রাজ্যের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা october মাসে কবে ঢুকবে, এরই সাথে october মাসে কারা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের october মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, কারা কারা october মাসে ডবল টাকা পেতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার october মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের october মাসের টাকা কবে ব্যাংকে ঢুকবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা october মাসের টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে october মাসে দেওয়া হবে। অর্থ দপ্তর সূত্রে খবর, প্রশাসনিক কারণে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়েছে।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের শারদ উৎসবের জন্য সমস্ত সরকারি দপ্তর ছুটি পড়ে গেছে। এছাড়া নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার দিন কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেজন্য অক্টোবরের নির্দিষ্ট দিনেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা কবে দেওয়া হতে পারে। বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষের জন্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসে টাকা দেওয়ার কাজ এবার সেপ্টেম্বর মাসে শুরু করা হয়েছে। সেপ্টেম্বর মাসে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসের আপডেট পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। নবান্নের আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসের টাকাটি দুটি ধাপে ভাগ করে জেলাগুলিতে পাঠানো হবে। প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে রাজ্যের অর্থ দপ্তর, যার মধ্যে রয়েছে বর্ধমান, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, কোচবিহার, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, দার্জিলিং, ঝাড়গ্রাম, মালদা, বীরভূম। এই জেলাগুলিতে টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। প্রথম ধাপে টাকা দেওয়ার পর দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া শুরু করা হবে। আধিকারিক সূত্রে জানা গেছে আরও সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের ব্যাংকে ঢুকতে পারে। তবে কোনো সমস্যা দেখা দিলে তারিখ পরিবর্তন হয়ে অক্টোবর মাসের আট তারিখ থেকে এই সকল প্রকল্পগুলির টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। বন্ধুরা, আধিকারিক সূত্রে জানা গিয়েছে অক্টোবর মাসে দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া হবে। প্রথম ধাপের টাকা যে জেলাগুলিতে দেওয়া হবে তার প্রসেস ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। আধিকারিক সূত্রে জানা গিয়েছে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকতে শুরু করতে পারে ব্যাংকে উপভোক্তাদের। তবে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সেই তারিখ পরিবর্তন হয়ে আট তারিখ থেকে এই সকল প্রকল্পের উপভোক্তারা টাকা পাবে।
এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে আর অক্টোবর মাসে কারা ডবল টাকা পেতে পারেন। বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারে প্রচুর মা বোন নতুন করে আবেদন করেছেন। সূত্র মারফত জানা যাচ্ছে, ডিসেম্বর থেকে আরও কয়েক লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা করছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার আরও বেশি মহিলাকে আর্থিক স্বনির্ভর করে তুলবে। নবান্ন নিশ্চিত করেছে কোনো যোগ্য মহিলার টাকা আটকে থাকবে না। প্রশাসনের লক্ষ্য হল লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত সুবিধাভোগীদের সময় মতো অর্থ প্রদান করা। অপরদিকে যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসের টাকা পায়নি তাদের অক্টোবর মাসে দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা অক্টোবরে ব্যাংকে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন অথচ এখনও পর্যন্ত কোনো টাকা ব্যাংকে ঢোকেনি, সেই সকল মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। সূত্র মারফত জানা যাচ্ছে ডিসেম্বর থেকে আপনাদের টাকা ব্যাংকে দেওয়া হতে পারে। এরই সাথে বন্ধুরা, যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, অক্টোবর মাসে আপনাদের ডবল টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের টাকা অক্টোবর মাসে পাবেন, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা আপনার ব্যাংকে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।